জয় নিতাই, আমি বিজয় বসাক আর আপনারা দেখছেন আমার চ্যানেল Bhagwat Krishna Katha. আমার এই নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি এই ভিডিওতে দীপাবলির পরেও আরও একটি দীপাবলির কথা বলবো। হ্যাঁ, এই দীপাবলিকে দেব দীপাবলি বলে। আসলে এই দীপাবলিটা দেবতারাই আরম্ভ করেছিল। কি করে এই দেব দীপাবলির সৃষ্টি হলো এবং কবে এই দেব দীপাবলি পালন করা হয় এবং এর মাহাত্ম্য কী সে সম্পর্কে আপনাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব। তাই অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই দেব দীপাবলি অনুষ্ঠানটি উদযাপন করার পিছনে একটি সুন্দর পৌরাণিক কাহিনী আছে। ত্রিপুরাসুর নামে এক রাক্ষস ছিল। সে খুব শক্তিশালী ছিল এবং তার অত্যাচারে স্বর্গের দেবতারাও অতিষ্ঠিত হয়ে পড়ে এবং সে স্বর্গকে জয় করে নেয়। এবার স্বর্গের রাজা সেই ত্রিপুরাসুর হয়ে যায় এবং ইন্দ্র এবং অন্যান্য দেবতাগণ স্বর্গ থেকে বিতাড়িত হন। দেবরাজ ইন্দ্র এবার সমস্ত দেবতাদেরকে নিয়ে মহাদেবের কাছে আসেন এবং মহাদেবকে বিনীত প্রার্থনা করেন যে এই ত্রিপুরাসুরের হাত থেকে কি করে স্বর্গকে পুনরুদ্ধার করা যায়। ত্রিপুরাসুরের সাথে মহাদেবের খুব যুদ্ধ হয় এবং যুদ্ধে ত্রিপুরাসুরকে হত্যা করে। দেবরাজ ইন্দ্র আবার স্বর্গ ফিরে পান এবং এই দিনটিতেই সমস্ত দেবতারা কাশীতে এসে উপস্থিত হন এবং এই দিনটি আনন্দ উদযাপনের জন্য লক্ষ লক্ষ প্রদীপ জ্বালিয়ে দীপাবলি অনুষ্ঠান করেন। এবং এই দিনটি ছিল কার্তিক মাসের পূর্ণিমা। তারপর থেকে এই কার্তিক মাসের পূর্ণিমাতে প্রতি বছর লক্ষ লক্ষ প্রদীপ জ্বালিয়ে এই দেব দীপাবলি অনুষ্ঠানটি চলে আসছে। কথিত আছে এই দেব দীপাবলির দিন স্বর্গে থেকে দেবতারা এই মর্তে আসেন এবং এই মর্তে তারা গঙ্গা স্নান করে লক্ষ লক্ষ প্রদীপের এই দীপাবলিতে তারা সম্মিলিত হন।
তাই কার্তিক পূর্ণিমা অর্থাৎ এই দেব দীপাবলির দিন আমাদের গঙ্গা স্নান করা উচিত। যদি গঙ্গা স্নান করা সম্ভব না হয় তাহলে গঙ্গা জল দিয়ে আমরা বালতির মধ্যে জল গঙ্গা মিশিয়ে আমরা স্নান করে নিতে পারি। এবং সন্ধ্যাবেলায় এই দেব দীপাবলির দিন কোনো নদী বা জলাশয়ে আমাদের এরকম প্রদীপ জ্বালিয়ে আমাদের এই দেব দীপাবলি দিনটি উদযাপন করতে হবে। এই দেব দীপাবলির দিন আজও দেবতারা স্বর্গ থেকে এসে গঙ্গাতে স্নান করে এই দেব দীপাবলিতে ওনারা সামিল হন। তাই এই কার্তিক পূর্ণিমাতে অর্থাৎ দেব দীপাবলিতে যদি একটা প্রদীপ গঙ্গা ঘাটে দেওয়া যায় অথবা কোনো জলাশয়ে দেওয়া যায়, তাতে ভগবান খুবই প্রসন্ন হন। এবং এটা যদি সম্ভব না হয় তাহলে বাড়ির নিকটবর্তী কোনো শিব মন্দিরে গিয়ে 5টি প্রদীপ জ্বালিয়ে দিলেও এই দীপ দীপাবলি উদযাপন করা হয়। ভগবানকে প্রসন্ন করার এই দেব দীপাবলি খুবই একটি সুবর্ণ সুযোগ। তাই এই দীপাবলিতে অবশ্যই দীপদান করবেন। আমার এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই অবধি, আবার দেখা হবে। জয় নিতাই, নিতাই গৌর, জয় রাধা মদন গোপাল।